দীপাবলির পর একটি রাশির সুখের দিন শুরু হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ দীপাবলি এবং শুভ কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জয় ধনলক্ষ্মীর জয়, জয় মা কালীর জয়। দীপাবলির পর একটি রাশির সুখের দিন শুরু হতে চলেছে। আমি এই ভিডিওতে যে রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই রাশির মধ্যে পড়ে যান তবে জানবেন আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে এবং সুখের দিন আসতে চলেছে। বিগত 2.5 থেকে 3 বছর ধরে একটি রাশির খরচ অনেকটাই বেড়ে গিয়েছিল, কিন্তু সেই তুলনায় ইনকাম অনেকটাই ধীরে ধীরে কমে যাচ্ছিল। প্রায় 2.5 বছর ধরে এই রাশির জাতক এবং জাতিকারা মানসিক কষ্টের মধ্যে ছিলেন। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে নানা রকম অশান্তি তৈরি হয়েছিল, দাম্পত্য জীবনের সুখ নষ্ট হয়েছিল। আপনি বিভিন্ন শারীরিক কষ্টে দিনপাত করেছেন, এমনকি দুর্ঘটনার শিকার হয়েছেন আপনি। আপনি ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন, কিভাবে ঋণ মুক্তি ঘটবে তার চিন্তাভাবনা করেছেন। রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, ঠিকঠাক মতো আপনি খেতে পারেননি, কিন্তু এবার আপনার সুখের দিন আসতে চলেছে। গোপন শত্রুরা আপনার দারুণভাবে ক্ষতি করে দিয়েছে, এমনকি কিছু সময় ধর্মের প্রতি আপনার যে বিশ্বাস, সেই বিশ্বাসটা পর্যন্ত নষ্ট হতে বসেছিল। কিন্তু এই বছর দীপাবলির পর একটি রাশির শুভ সময় আসতে চলেছে। সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা আস্তে আস্তে কমবে। ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার যে মনোযোগ কমে গিয়েছিল, সেই মনোযোগ আগের থেকে অনেকটাই বাড়বে। আপনি বিভিন্ন রোগের দ্বারা আক্রান্ত হয়ে পড়েছিলেন, সেখান থেকে মুক্তি পাবেন। আপনি ঋণের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, ঋণ মুক্তি অন্ততপক্ষে 35 থেকে 50 ভাগ মিটিয়ে দিতে সক্ষম হবেন। এমনকি এবার গুপ্ত শত্রু আপনার নতমস্তক হতে চলেছে, আর সেটি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক এবং জাতিকাদের দীপাবলির পর থেকে আধ্যাত্মিকতার উন্নতি হবে, নিজের ওপর কনফিডেন্স ফিরবে। এই দীপাবলির পর থেকে আপনার খরচ কিছুটা হলেও কমবে এবং ইনকাম ধীরে ধীরে বাড়বে। সন্তানের কাছ থেকে সুখ পাবেন, সন্তানের কাছ থেকে কোনো সুখবরও পেতে চলেছেন আপনি। এমনকি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের দারুণ সময় আসতে চলেছে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে এমনকি গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে, এমনকি বিবাহের দিনক্ষণ এবার ঠিক হয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন বিবাহ মাঝে এসে বা শেষ পথে এসে ভেঙে যাচ্ছে, তখন জানবেন নিশ্চয়ই আপনার ব্যক্তিগত জন্মছকে বা হস্তরেখায় কোনো না কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেটির প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন আপনার জীবনে বিয়ের ফুল অবশ্যই ফুটবে। এর পাশাপাশি যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, তাদেরও কিন্তু দ্বিতীয় বিবাহের শুভ সুযোগ আসছে। প্রয়োজনে জন্মছক বিচার করিয়ে নেবেন, জটক বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে দ্বিতীয়বারের জন্য বসুন। তবেই দেখবেন প্রথমবার যে কারণেই ভাঙুক না কেন বিবাহ, দ্বিতীয়বার সেই বিবাহ আর ভাঙবে না। দীপাবলির পর একটি রাশি অর্থাৎ কর্কট রাশি ভাগ্যের পরিপূর্ণ সমর্থন পেতে চলেছে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে প্রভূত পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমনকি লটারি প্রাপ্তির যোগ রয়েছে। তবে অবশ্যই আপনাকে ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটতে হবে এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটতে হবে। কেটেই দেখুন, আপনার অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে হঠাৎ করে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। এছাড়াও যাদের চাকরি চলে গিয়েছিল, তাদের আবার পুনরায় চাকরি হবে। কর্মক্ষেত্রে যে জটিলতার পরিবেশ ছিল, সেই জটিলতার পরিবেশ অনেকটাই কমবে।
এক কথায় আপনাদের জন্য সুখের দিন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনারা দুঃখ ভোগ করেছেন, এবার সুখের সময় আসতে চলেছে। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আপনার রাশি কর্কট, কিন্তু তেমন কোনো শুভ ঘটনা আপনার সাথে ঘটছে না, তখন জানবেন আপনার রাশিচক্রে অশুভ গ্রহের দোষ রয়েছে। আপনার হস্তরেখাতে নিশ্চয়ই অশুভ গ্রহের বা অশুভ রেখা রয়েছে, যার জন্য জীবনে কোনো শুভ ঘটনা ঘটছে না, উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই অশুভ গ্রহের দোষ। তখন রাশিচক্র বিচার করান বা হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে সুখের দিন আসতে বাধ্য। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।